কতদিন দেখিনি তোমায়, কত কথা জমে আছে বুকের ভিতর। অরণ্যের সবুজ বনানী ঘিরে শ্বেত শুভ্র পাইনের উপত্যকায়, হলুদ নদীর অচেনা ঘাটের নিস্তব্ধতায় এখনো থাকি বসে আনমনে শুধুই তোমার অপেক্ষায়। একদিন এসেছিলে বসন্ত দিনে আমার দ্বারে, ফাগুনের লাল পলাশ পাশাপাশি মেঠো পথে হেঁটেছি জোছনা মেখে। রোদেলা দুপুর প্রজাপতির নিকোনো উঠানে বয়ে গেছে গল্পের ঝড়। মনে পড়ে, মনে পড়ে সময়ের মরু পথে ছোট্ট সেই ডিঙি শহর ছাড়িয়ে বহু দূরে গেছে আজ হারিয়ে, ফিরবে না আর কভু। একলাটি মাছরাঙা প্রতিদিন আসে সেই শিমুলের মগডালে, শুধু বসে থাকে উদাস চোখে, ঝুপ করে পড়ে না জলে। মনে হয় খিদে চলে গেছে অজানা মরুপথে। অনাহারে বিবর্ণতায় যায় পাঁজর গোনা। শঙ্খচিল এখনো নিমের ডালে সবুজ দিঘির মগ্নতায় কাঁপে ঠকঠক। আসেনি তো জ্বর? তুমি জানতে, তুমি বুঝতে, সেই তুমি আজও এলে না তো ফিরে। অভিমানে নাকি আলাদা বসন্ত রং পেয়েছ খুঁজে অন্য উপত্যকায়? জানা হলো না আজও। অজানা ইতিহাসের খোলা পৃষ্ঠায় শুধুই তোমার গল্পের রং। কখনো শরীর ছুঁয়ে কৃষ্ণচূড়ায় যাও মিলিয়ে, কখনো যাপনের হাজারো কাহিনী মালায় থেমে যাওয়া সেই ফাগুন দিনের পুরনো পাহাড়ি বাঁকে নীল ফড়িং ফিসফিসিয়ে বলে, ঘুমিও না, জেগে থাকো সারা রাত, যদি এসে চলে যায়। মনে পড়ে কত সন্ধ্যার মেঠো পথে নীল ফড়িং দিয়েছে সাথ, রাত্রির নিশানা ধরে গেছো হারিয়ে। বুনো ফুলে মাখা জোছনার শামিয়ানাতে ভরিয়েছ আমার এই দুটি হাত। নীল ফড়িং এখনো খুঁজে ফাগুন মাস, এখনো বুকের ভিতর সযতনে রাখে লুকিয়ে টুকটুকে লাল শিমুল পলাশ। নমস্কার। কবিতাটি লিখেছেন কবি অসীমা দে, আর পাঠ করলাম আমি স্বপন কুমার মান্না।